হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
তো
দেখতেই পাচ্ছ আমি কতটা ভালো আছি। আমি কিন্তু একদম সেজেগুজে রেডি হয়ে গেছি জামাই বাজার খাওয়ার জন্য। আজকে এই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব যে একটা গ্রামের বাড়িতে জামাই বাজার করলে কি কি কিভাবে খাওয়ানো হয়। আশা করি আমার এই ভ্লগটা আজকে সবার পছন্দ হবে।
তার
তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই সবাই এই ভ্লগটা সম্পূর্ণ দেখবে। জামাই কি কি বাজার করে সেটাও কিন্তু তোমাদের জানা দরকার। আর এই হচ্ছে আমার দেবর, সে হচ্ছে ঘুরঘুর করে আসতেছিল আমাদের কাছে আর কি যেন খুঁজতেছিল। আর এখানে হচ্ছে আমরা চাচির বাসায় গিয়েছিলাম, চাচি আমাদেরকে আপ্যায়ন করতেছিল আর উনি হচ্ছে রেডি হবে, এই জন্য কিন্তু আমরা বলতেছিলাম চাচি আপনি তাড়াতাড়ি রেডি হন আর আমরা আপনার জন্য ওয়েট করি। আমাদেরকে তারপরে কিন্তু সে এই খাবারগুলো দিয়ে বসায় রাখছে। এই নাড়ুগুলো অনেক বেশি মজা ছিল, এগুলো নাকি আমার চাচি শাশুড়ির মা বানিয়েছে, তার জন্য কিন্তু আমি খাচ্ছিলাম বসে বসে আর অনেক মজাও লাগছিল। আর আমার পেছনে জানালার ভিউটা কিন্তু খুবই ভালো লাগছিল, বাইরের প্রকৃতি এখানে বসে বসে উপভোগ করা যায়। আমি হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম ভিউটা। তো এরপরে কিন্তু আমরা অনেকক্ষণ এখানে বসে থাকছি, বসে থাকতে থাকতে কিন্তু আর ভালো লাগছিল না।
আয়নায় দেখি। গাইস, আমরা হচ্ছে কি এখন ওয়েট করতেছি চাচির জন্য। চাচি হচ্ছে কি রেডি হইতেছে, আর রেডি হওয়ার পরে পরে আমরা কিন্তু খাইতে যাবো। আজকে জামাই বাজার করবো।
আমরা চাচিকে আনতে আনতে দেখলাম যে তোমাদের ভাইয়ারা একবার ওই বাসায় চলেও গিয়েছিল, I mean বিয়ে বাড়িতে। এখানে আলাপ আলোচনা করতেছিল যে কি কি আইটেম হয়েছে আর কি কি খাওয়ানো হবে। আর আমরা যেহেতু এসেছি তো আমাদেরকে একটু বলতেছিল যেন আমরা তাড়াতাড়ি ওই বাসাতে যাই। তো যাই হোক, তখন আসলে 2টা 3টা বেজে যাচ্ছিল, তারপরে ওদেরও ক্ষুধা লেগে গিয়েছে, কারণ যেহেতু আমরা সবাই 2টার মধ্যেই খাবারটা খেয়ে ফেলি। যেহেতু জামাই বাজার করে এনেছে সকালবেলায় আর আনতে আনতে দেরি হয়ে গেছে, আর এরপরে কিন্তু রান্না করতে করতে একটু সময় লাগবেই, এটাই স্বাভাবিক। তো আমরা এখানে ওদেরকে বলতেছিলাম তোমরা একটু শান্ত হও, একটু পরেই খাবার দিবে, টেনশন করো না। তারপরেও কিন্তু আমরা যাওয়ার পরেও 2-1 ঘন্টা পরেই আমাদেরকে খাবার দিয়েছিল। আর এটা তো স্বাভাবিক, একটা বিয়ে বাড়িতে বা একটা প্রোগ্রাম বাড়িতে কিন্তু একটু খাবার দাবারের লেট হয়ই, এটাই স্বাভাবিক। আর এই যে দেখো বিয়ের গেটটা আমি দেখাচ্ছিলাম একটু তোমাদেরকে, আজকে এই বিয়ের গেটটা খুলে ফেলবে। আর এখানে কি হয়েছিল জানো, জাইন ওখানে দাঁড়িয়ে আছে আর আমাকে বলতেছিল তাকে নিয়ে আসতে। তো আমি বলতেছিলাম তুমি আসো, কিন্তু সে কোনোভাবেই আসবে না, মানে হচ্ছে তাকে আমার যেয়ে আনতে হবে। তারপর আর কি করার, আমি কিন্তু ওকে আনতে যাচ্ছিলাম আর ও একটা দৌড় দিয়েছে, তারপরে ওর পেছন পেছন আমিও দৌড় দিয়েছি, তা না হলে কিন্তু একদমই বাড়িতে চলে যেত। আর ওই বাড়ি থেকে আবার ওকে আমার টেনে আনতে হতো। ভাইরে ভাই, বাচ্চা কাচ্চা হলে তারপরে একটা মায়ের যে স্বাধীনতা সেটা কিন্তু অনেকটাই হারিয়ে যায়। কিন্তু আমি আলহামদুলিল্লাহ স্বাধীনতা পাই, কারণ তোমাদের ভাইয়া অনেক বেশি সাপোর্টিভ, আর তোমাদের ভাইয়ার কারণে কিন্তু অনেকটাই সময় পাই বা অন্যান্য কাজ করতে পারি। তারপরে দেখো আমি আজকে সাজুগুজু করেছি, আজকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই বলবে আমাকে।
আর এই যে দেখতেছো আমার শাশুড়ি আমাকে একটা শাড়ি গিফট করেছিল, সেই শাড়িটাই কিন্তু আজকে আমি পরেছি। এই শাড়িটা আমি কোথা থেকে কিনেছি সেগুলো সবকিছুই তোমাদের আমি বলে দিব যদি তোমরা জানতে চাও। আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই শাড়িটা কেনা হয়েছে। যাই হোক, এরপরে কিন্তু আমরা এই গেটের মধ্যে দিয়ে চলে যাচ্ছিলাম খাবার খেতে। কালকে কিন্তু বৌভাত হয়েছিল আর মেয়েকে আমরা নিয়ে এসেছিলাম এই বাড়িতে। আর এই বাড়িতে আনার পরে থেকে কিন্তু আবারও সবার আনন্দ শুরু হয়ে গেছে। আমরা গেটের মধ্যে থেকে ঢুকতেছিলাম আর দেখতেছিলাম যে দুলাভাই আমাদের জন্য ওয়েট করতেছিল, তার জন্য কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি, সামনের দিকে আগাচ্ছি না, কারণ যেহেতু সে আমাদের জন্য ওয়েট করতেছিল, এখন সে তো ফোনে কথা বলতেছে, তার জন্য আমরা ওয়েট করতেছিলাম। আর এদিক থেকে যে আমার দেবররা, এরাও দুষ্টামি ফাইজলামি করতেছিল।
এখানে তোমাদের ভাইয়া ঢুকতেছিল আর বলতেছিল আজকে তাড়াতাড়ি করে যাব আর খাবো। আর এখানে জাইন হচ্ছে গিয়ে কান্না করতেছিল, এই জন্য কিন্তু আমি ওরে কোলে নিয়ে আসি। আমাকে তো শাড়ি পরলে প্রত্যেক দিনই ও জ্বালাবে, কারণ তা না হলে নাকি তার ভালো লাগে না, শাড়ি পরলে তার কোলে উঠতেই হবে। আমি এখানে দুলাভাইকে জিজ্ঞেস করতেছিলাম যে মেয়ের জামাই আপনাকে কি বলে ডাকে, বাবা নাকি আব্বা? বলে কি কাকা। আমি তারপরে হাসতেছিলাম, কাকা বলে ডাকে কেন? কাকা বলে ডাকবে, আপনার তো শ্বশুর বলে ডাকবে, আব্বা বলে ডাকবে। আসলে হচ্ছে গিয়ে তার ভাইস্তা হয়, এই জন্য আগে যেহেতু কাকা বলে ডাকতো আর এখনও তার জন্য কাকাই বলে ডাকে। তো আস্তে আস্তে হয়তো বাবা বলবে, আব্বা বলবে, ওটা নিয়ে এখানে কথা হইতেছিল আর হাসি পাইতেছিল আমাদের সবার। তো এই যে দেখো আমরা বাসার মধ্যে ঢুকতেছিলাম। আসলে এই বাসার মধ্যে কিন্তু সবারই অনেক গরু আছে। সামনের উঠোনটাতেই কিন্তু ধান শুকায়, আর এখানে কিন্তু রান্না বান্না করতেছে সামনের চুলাতেই। আর দেখো গ্রামের বাড়িতে সামনে কিন্তু একটা বড় চুলা থাকে, কারণ এই চুলাগুলাতে কিন্তু ধান সিদ্ধ করা হয়। আর এখন কিন্তু দেখো
বাড়িতে যেহেতু এত বড় অ্যারেঞ্জমেন্ট হয়েছে তার জন্য কিন্তু এই বাইরেই রান্না করতেছে তারা। আর এখানে রান্না বান্না চলতেছে। আমরা তো আগেই চলে এসেছি, কি আর করার, এখন একটু ঘোরাফেরা করব, আনন্দ করব, আশেপাশে বসবো। তারপরে আমরা মেয়েকে দেখতে গিয়েছিলাম, আর মেয়েকে দেখলাম যে সে এখনো শাড়ি পরে নাই। সে নাকি শাড়ি পরতে পারবে না, কারণ 2 দিন শাড়ি পরে পুরাই হয়রান হয়ে গেছে সে।
তো
ওর অত শাড়ি পরার অভ্যাস নাই, মাঝে মধ্যে শাড়ি পরতো। আর এখানে তো আমরা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম কিভাবে রান্না করে। ভাইরে ভাই, আমি তো এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচু হয়ে জীবনও রান্না করতে পারবো না, কিন্তু তারা তো খুব ভালোভাবে রান্না করতে পারে। আসলে কি সবকিছুরই একটা অভ্যাস লাগে, তো যেহেতু আমাদের ওইভাবে অভ্যাস নাই এই জন্য আমরা হয়তো পারি না। এখানে কিন্তু সালাদ কাটতেছে, আর এই সালাদ সবাই একটা একটা করে নিয়ে নিয়ে খাচ্ছিল, আমাকেও সাথে ছিল যে খাওয়া কিনা। তারপর আমি অর্ধেক নিলাম, সালাদটাকে দিয়েই কিন্তু পেটটা একটু ঠান্ডা করলাম। আসলে আর এদিক থেকে তো জাইন আমাকে প্রচন্ড পরিমাণে জ্বালাচ্ছিল।
আমি তো জাইনকে নিয়ে পুরো প্যারাই পড়ে গিয়েছিলাম। দেখো এখানে কিন্তু রান্নাবান্নার জায়গাটা অনেক সুন্দর হয়েছে। আর আমাদের কিন্তু এখন টেবিলে খাবার খেতে দিবে। আর এখানকার যে খাবার, এটার প্রথমেই হচ্ছে কি তেলের পিঠা দিবে, তারপরে হচ্ছে মোরগ সংসার পিঠা, মানে হচ্ছে মাংস পিঠা আমরা যেটাকে বলি সেটা দিবে, রুটি পিঠা দিবে, তারপরে কিন্তু চিতই পিঠাও দেয়, ভাপা পিঠাও দেয়।
তার পারবে
যেহেতু এখানে অনেক বেশি মানুষ আসবে তাই চিতই পিঠা আর ভাপা পিঠা মনে হয় না এখানে আমাদেরকে দিবে। তারপরে এগুলো কিন্তু খেতে হবে গরুর মাংস, মুরগির মাংস দিয়ে, আর পোলাও থাকবে। তারপরে কিন্তু শেষে একদমই দই থাকবে।
দই দিয়ে আর কি ফিনিশিংটা দেয়া হবে। প্রত্যেকটা বিয়েবাড়িতে কিন্তু দই থাকেই। তো এই যে দেখো মাংস দিয়ে আমরা কিন্তু এই পিঠাটা খাচ্ছি। আমি জানি না তোমাদের কার কি কালচার, কিন্তু আমার শ্বশুরবাড়ির কালচার এরকম। আমাদের বাড়িতেও কখনো এরকমভাবে আমি দেখি নাই যে জামাই বাজারটা এইভাবে করে। তো এইখানে কিন্তু এইভাবে করেই করে। আর এই খাবারটা কিন্তু আত্মীয় স্বজন যারা আছে একদম ক্লোজ রিলেটিভ, তারা কিন্তু সবাই মিলে এই খাবারটা খায়। আর জামাই কিন্তু সকালবেলা বাজার করে নিয়ে এসেছিল, সেই বাজারে হচ্ছে গরুর মাংস, পোলাও, বড় মাছ থাকবে আর হচ্ছে মুরগির মাংস। এইগুলা কিন্তু একদমই কমন বাজার, এগুলা করতেই হবে, তারপরে যে যেটা করে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ করার পরে আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার পরে কিন্তু মেয়েকে আজকে আমরা আবার বিদায় দিব। আর বিদায় দেওয়ার জন্য কিন্তু আজকে আমরা এখন চলে যাচ্ছিলাম সেই মেয়ের কাছে। আমাদের মেয়েটাকে কিন্তু আজকে বিদায় দেওয়ার পালা। আর আজকে বিদায় দিলে কিন্তু সে আবারও 2.5 দিন পরে আসবে। তো দেখো আমার শাশুড়িও যাচ্ছে, আমার দেবর, এই যে সে তো আমার সাথে বলতেছিল যে ভাবি আমার এখন ভালো লাগছে না, আর আমারও ভালো লাগছিল না আসলে, মেয়েটাকে এখন আজকে বিদায় দেওয়া হবে। তো তারপরে আমরা একটু টিপস দিচ্ছিলাম মেয়েটাকে যে ভালো মতো থাইকো, সবার সাথে ভালো ব্যবহার করো, তারপর নামাজ পড়ো। ওর মামাও কিন্তু ওকে সেরকমভাবে টিপস দিতেছিল। আর এই যে সাদিকা, সেও বলতেছিল যে যা যা চলে যা একবারে। ওরা আবার একটু ফ্রেন্ডের মতো, কারণ ওদের বয়সটা এক। তো ওকে কিন্তু বিভিন্ন টিপস দিয়ে কিন্তু আজকে বিদায় দিয়ে দিব। সো সবার কেমন লাগছে আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
মেয়ের
খালা কিন্তু কান্নাকাটি করা শুরু করবে একটু পরেই। আর এখানে আশেপাশে সবাই আর কি দুষ্টামি ফাইজলামি করতেছিল। এই যে মনির, সেও তো একটু কথা বলতেছিল তার ভাইগনার সাথে, এটা কিন্তু আমাদের আরেকটা ভাইগনা হয়, ওরও বিয়ের পালা সেটা বলতেছিল। আর এই যে মনির, তাকেও আমরা কিছুদিন পরেই বিয়ে দিয়ে দিব, মানে হচ্ছে বিয়ে করায় আনবো আর কি বউ। তারপরে সবার পালাই আছে, এখানে যতগুলো ছোট ছোট মেয়ে দেখতেছো সবাইকে আস্তে আস্তে বিয়ে দিয়ে দিব, কারণ আমাদের এই এলাকাতে সব মেয়ে আর ছেলেদেরকে আগে আগে বিয়ে দিয়ে দেয়, মানে ছেলেগুলো হচ্ছে বিয়ে করে আনে আর মেয়েগুলাকে বিয়ে দিয়ে দেয়। তো এরকম বিদায় দেওয়ার সময় কিন্তু আমার নিজের কথাও মনে পড়ে যায়, কারণ আমার বাবা যখন আমাকে বিদায় দিচ্ছিল তখন তার চোখটা ছলছল করছিল, আর আমার বাবা কিন্তু কান্নাকাটি করেছিল শুধুমাত্র আমাদের বিয়েতেই। I mean আমরা যে চার বোন, চার বোনের বিয়েতেই। তাকে আর কখনোই আমরা এত ইমোশনাল হতে দেখি নাই। আসলে আমার বাবা আমাদেরকে খুব বেশি ভালোবাসে, যদিও আমরা চার বোন, অনেকেই অনেক কথা বলেছে, কিন্তু আমার বাবা কখনোই কোনো উল্টাপাল্টা কথা বলে নাই। সে সবসময় তার চার মেয়েকে একই চোখে দেখছে, অনেক বেশি ভালোবাসছে, আর এখনো ভালোবাসে, সারা জীবনই ভালোবাসবে। তো এখানে আমাদের সবারই অনেক কষ্ট হচ্ছিল, আর যে নিয়ে যাচ্ছে আমাদের মেয়েকে তার তো খুবই বেশি ভালো লাগছিল। সো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য অনেক দোয়া করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাইও। আল্লাহ হাফেজ।